2001 সালের এক শান্ত সকাল। নিউ ইয়র্ক সিটির আকাশে সূর্য উঠে আসছে। শহর তখনও জানে না, কয়েক মিনিট পরেই ইতিহাস বদলে যাবে। মানুষের স্বাভাবিক হাঁটাচলা, ট্যাক্সি চলছে, আর দূর থেকে জ্বলজ্বল করছে টুইন টাওয়ার। একটা সাধারণ দিনের শুরু। নীল আকাশের নিচে টাওয়ার দুটিকে নিচ থেকে দেখলে মনে হয় অনন্ত উঁচু। পাখিরা উড়ছে, সবই স্বাভাবিক। ম্যানহাটানের রাশ আওয়ার, অফিস যাত্রা, ব্যস্ত মানুষের ভিড়, কেউই কোনো অশুভ ইঙ্গিত টের পায়নি। আকাশ থেকে দেখা টুইন টাওয়ার শান্ত, স্থির, অটল। এক সাধারণ সকাল। তারিখ 11 সেপ্টেম্বর 2001। অসীম শান্তির ভেতরে লুকিয়েছিল আসন্ন ঝড়ের শব্দ। এই সময় শহরের উপরে খুব নিচ দিয়ে উড়তে থাকা একটি বিমান কেউ খেয়াল করেনি, কিন্তু বিপদ মাত্র কয়েক সেকেন্ড দূরে। ছায়ার মতো দ্রুতগতিতে উত্তর টাওয়ারের দিকে এগিয়ে আসছে বিমান। কেউ থামাতে পারার সুযোগই পায়নি। হঠাৎই প্রচণ্ড বিস্ফোরণ। বিমানটি ধাক্কা দিল নর্থ টাওয়ারে। ধোঁয়া আর আগুন মুহূর্তে ছড়িয়ে পড়ল। রাস্তার মানুষ স্তব্ধ। ভয়, চিৎকার আর অবাক দৃষ্টি। কেউ বুঝতেই পারছিল না আসলে কি ঘটেছে। বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমে এক সতর্কবার্তা, ব্রেকিং নিউজ, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বিমান হামলা। ফায়ার ফাইটাররা দৌড়ে বেরিয়ে পড়ছে, সাইরেন বাজছে। শহর তখন জরুরি অবস্থায়। উত্তর টাওয়ার জ্বলছে, আকাশে উড়ছে ঘন কালো ধোঁয়া। বিপর্যয়ের শুরু। ক্যামেরাগুলো যখন আগুনে জ্বলতে থাকা টাওয়ারের দিকে জুম করছে, তখন কেউ ভাবেনি আরেকটি ভয়ঙ্কর মুহূর্ত অপেক্ষা করছে। হঠাৎ ডান দিক থেকে আরেকটি বিমান দেখা দিল, অনেক নিচে, অনেক দ্রুত। দ্বিতীয় বিমানটি দক্ষিণ টাওয়ারে ধাক্কা দিল। বিশাল আগুনের গোলা। বিশ্ব স্তব্ধ হয়ে গেল। মানুষ দৌড়াচ্ছে, কান্না করছে, পড়ে যাচ্ছে। শহর তখন আতঙ্কের নগরী। লাইভ টিভির উপস্থাপকরা কাঁপা গলায় বলছেন, এটা দুর্ঘটনা নয়, আমেরিকা আক্রমণের শিকার। দুই টাওয়ারই আগুনে জ্বলছে। সময় দেখাচ্ছে সকাল 9:03। ইতিহাসের অন্ধকারতম মুহূর্ত। এদিকে ওয়াশিংটনে পেন্টাগন শান্ত। আরেকটি ঝড় ঠিক সেখানে আঘাত হানতে চলেছে। আরেকটি বিমান নিচু হয়ে পেন্টাগনের দিকে ছুটছে। মানুষের চোখে আতঙ্ক। বৃহৎ বিস্ফোরণ, পেন্টাগনের দেওয়াল ভেদ করে ঢুকে গেল বিমানটি। হোয়াইট হাউসে বাজল অ্যালার্ম। এটা এখন শুধুই আক্রমণ নয়, জাতীয় সংকট। সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে জরুরি বৈঠক, ফোনে দ্রুত আদেশ, দেশ প্রস্তুত হচ্ছে। পেন্টাগন জ্বলছে, উদ্ধারকারী দল ছুটে যাচ্ছে, যুদ্ধ শুরু হয়েছে, শুধু সময়ের অপেক্ষা।
ইউনাইটেড ফ্লাইট 93 যাত্রীরা বুঝতে পারল তাদের বিমানও ছিনতাই হয়েছে। তারা সিদ্ধান্ত নিল প্রতিরোধ করবে। তারা লড়বে, কারো জীবন বাঁচাতে হলেও। বিমান কাঁপছে, দ্রুত নিচে নামছে। তাদের সময় শেষ হয়ে আসছে। শেষ মুহূর্তে বিমানটি ভেঙে পড়ল পেনসিলভেনিয়ার ফাঁকা মাঠে। সময় 10:03। ফ্লাইট 93 ধ্বংস হল, কিন্তু তাদের প্রতিরোধ আরও বড় ধ্বংস ঠেকিয়ে দিল। দক্ষিণ টাওয়ারের উপরে তলাগুলো হঠাৎ ভেঙে নামতে শুরু করল, মিনিটের মধ্যেই ধসে পড়বে। বিপুল ধুলোমাটি নিয়ে পুরো ম্যানহ্যাটন ঢেকে যাচ্ছিল। মানুষ দম আটকে দৌড়াচ্ছে। ফায়ার ফাইটাররা ধোঁয়ার ভেতর জীবন বাঁচাতে ছুটছে। অল্পক্ষণ পর উত্তর টাওয়ারও ধসে পড়ল। চোখের সামনে লুটিয়ে পড়ল দানবের মতো ভবনটি। রাস্তা, গাড়ি, শহর সব ঢেকে গেল সাদা ছাইয়ে। মানুষ ধুলায় মুছে গেছে, কিন্তু তাদের চোখে তখনও ভয় আর হতাশা। গ্রাউন্ড জিরো, বিপর্যস্ত ধ্বংসস্তূপে পড়ছে ধাতব টুকরো। ম্যানহ্যাটন থেকে উঠে আসছে ধোঁয়ার বিশাল স্তম্ভ। বিশ্বস্তব্ধ। হোয়াইট হাউস তাৎক্ষণিক লকডাউন, নিরাপত্তা সর্বোচ্চ সতর্কতায়। রাষ্ট্রপতি দ্রুত ব্রিফিং পাচ্ছেন, দেশ যুদ্ধক্ষেত্রে প্রবেশ করছে। পরিস্থিতি কক্ষ, চারদিকে মানচিত্র, অ্যালার্ট আর উত্তেজনা। একটি বাক্যই সারা দেশে ছড়িয়ে পড়ছে, আমেরিকা আক্রান্ত। যোদ্ধা বিমান আকাশে উড়ছে, নতুন হুমকি ঠেকানোর প্রস্তুতি শুরু। জরুরি সম্প্রচার সিস্টেম সক্রিয়। দেশ তখন ভয় আর অনিশ্চয়তার ভেতরে। গোয়েন্দা সংস্থাগুলো সারা রাত কাজ করছে পরবর্তী পদক্ষেপ নির্ধারণে। সিআইএর ফাইল, টপ সিক্রেট লেখা নথিগুলো সামনে আসছে। বিশ্লেষকরা জানাচ্ছিলেন, ঝুঁকি বাড়ছে, কিন্তু সতর্কতা যথেষ্ট ছিল না। বিন লাদেন লেখা ফাইল, আগের হামলা আর হুমকির তালিকা। অন্ধকার রুমে তদন্তকারীদের আলোচনায় উঠে আসছিল অসংখ্য অজানা তথ্য। পত্রিকাগুলো বলছিল, এটা প্রথম হামলা নয়, এর আগেও সতর্ক সংকেত ছিল। সতর্কতা ছিল, কিন্তু গুরুত্ব পায়নি। ফায়ার ফাইটাররা বিপর্যস্ত ধ্বংসস্তূপে প্রবেশ করছে, একটি আশাও যেন না হারায়। স্বেচ্ছাসেবকরা মানব চেন তৈরি করছে, মৃত্যুর ভেতরেও মানবতা বেঁচে আছে। উদ্ধারকারী কুকুরগুলো ধ্বংসস্তূপে প্রাণের খোঁজ করছে। ভাঙা গাড়ি, উল্টে যাওয়া ধাতব কাঠামো, যুদ্ধক্ষেত্রের মতো অবস্থা। আগুনের কাছে একজন ফায়ার ফাইটার আমেরিকার পতাকা তুলছেন, সাহসের প্রতীক। হাসপাতালে অপেক্ষায় কাঁদছে পরিবারগুলো, প্রিয়জনকে খুঁজছে।
ডাক্তাররা আহত মানুষদের সেবা দিচ্ছেন। সময় যেন থেমে গেছে। উপর থেকে দেখা ধ্বংসস্তূপ, পুরো এলাকা যেন ছাইয়ে পরিণত। স্ক্রিনে দেখা যায় প্রায় ৩,০০০ মানুষ প্রাণ হারিয়েছেন। বিশ্বের টিভি চ্যানেল একসঙ্গে খবর দিচ্ছে, নিউ ইয়র্কে ভয়াবহ হামলা। বিশ্ব নেতারা শোক প্রকাশ করছেন, এই হামলার নিন্দা জানাচ্ছেন। আমেরিকা আক্রান্ত। মার্কিন সেনাবাহিনী দ্রুত প্রস্তুতি নিচ্ছে, যুদ্ধের সম্ভাবনা সামনে। জেনারেলদের সামনে আফগানিস্তানের মানচিত্র। আলোচনা চলছে টার্গেট নিয়ে। আফগানিস্তানে যুদ্ধের সূচনা। রাতের অন্ধকারে গ্রাউন্ড জিরো স্মৃতিস্তম্ভ নিঃশব্দ আর গভীর। পাথরে খোদাই করা নামগুলো, প্রতিটি নাম যেন এক একটি গল্প। মানুষ ফুল, ছবি, মোমবাতি রেখে শ্রদ্ধা জানাচ্ছেন। ধীরে ধীরে উড়ছে আমেরিকার পতাকা, শোক, শক্তি আর পুনর্জন্মের প্রতীক। সাদা গলবের ঝাঁক আকাশে ওড়াউড়ি করছে, শান্তির নিদর্শন। কোমল সঙ্গীত বেজে উঠছে, We will never forget, স্মৃতির গভীরে নিয়ে যায়। পুনর্নির্মিত নিউ ইয়র্ক, আবার মাথা উঁচু করে দাঁড়ানো শহর। 9/11-এর সকল শহীদদের স্মরণে।